আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, তোমরা সব কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, আজকে তো আমি অনেক ভালো আছি। কারণ আজকে আমাদের বাসায়, আম্মুর বাসায় এই যে ভিডিওটা, আজকে আমরা আম্মুর বাসায় দাওয়াত আমাদের সবার। আর এই দাওয়াতটা করেছে আমার ছোট ফুপির বড় মেয়ে। আর আমাদেরকে সে সারপ্রাইজও দিয়েছে একটা, আমাদেরকে দাওয়াত করেছিল তার বরের জন্মদিন, তাই কিন্তু আসলে তার বরের জন্মদিন না, আমাদের সবাইকে সে চমকে দিয়েছে। আর এই জিনিসটা আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। আমি তো অনেক খুশি, কারণ আমার ছোট ফুপ্পি আর ফুফাতো বোন ইউএস থেকে এসেছে, আর সে সবাইকে চমকে দিয়েছে সারপ্রাইজটা দিয়ে। আর এই তো আমার মায়ের বাড়ির স্টোর রুম, এটা একচালা যেটাকে বলি আমরা। এই যে জাঁতা দেখছেন, জাঁতার মধ্যে সাফি আমার ছোট ভাইয়ের ছেলে, আর ওইদিকে মেজো ভাইয়ের মেয়ে আমার ভাস্তি বসে আছে, আর এই তো বড় ভাইয়ের মেয়ে। আর আমি ওদেরকে পরিচয় করিয়ে দিচ্ছিলাম আমার আব্বুর মোটরসাইকেলের সাথে। আমার আব্বু মারা গেছে আজ বাইশ বছর হলো, কিন্তু এই তো আমার আব্বুর মোটরসাইকেল এই ঢাকনা দিয়ে ঢাকা ছিল। আমি ঢাকনাটা সরিয়ে দেখলাম অনেক দিন পর, আর আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। আমার ভাতিজিকে বললাম যে দেখো, এটা আমার আব্বুর মোটরসাইকেল, তোমার দাদুর। এই মোটরসাইকেলে আমরা অনেক চড়েছি আর অনেক গল্প করলাম, আবদুল্লাহকেও দেখালাম। এখন তারা জাতা নিয়ে কি সুন্দর খেলা করছে। আর ওইদিকে আমাদের ছোটোবেলার পুরানো বাক্স, আমার আম্মার অনেক কিছু আছে স্টোর রুম হিসাবে। আমার আম্মু এটা মাঝে মাঝে জাতাটাই কাজে লাগে, অনেক কিছু পিসাপিসি করে। আর দেখেন আমার ভাস্তি আবদুল্লাহকে ধরতে দিবে না, কারণ এই জাতাটা ওদের তাই। আর এইদিকে দেখেন বিরিয়ানি বানাচ্ছে। আজকের আইটেম আমার ফুফাতো বোন করেছিল বিরিয়ানি, রুই মাছ ভাজা, বেগুন তলা, সালাদ। তারপর ছোট চাচি অনেক কিছু রান্না করে নিয়ে এসেছিলো, আর মাছ, বেগুন দিয়ে খাসির মাংস, অনেক কিছু চাটনি। আর এই তো দেখেন আমার ভাবিরাই বড় বাবুর্চি। আমার আজকের এই রান্নাটা আমার তিন ভাবি রান্না করছে। আমার ভাবিরা বাবুর্চির মতো অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। এই যে দেখেন সব রেডি করে রেখেছে, আর দেখতে তো খুব ভালো লাগছে। আর এই তো একটা হয়ে গেছে, আর একটা হচ্ছে চুলার মধ্যে। বিশাল বড় বড় ডেকচি উঠেছে আমাদের এই হ্যাঁ গ্রামীণ পরিবেশে রান্না। দেখেন আপনাদের, আমাদের বাড়িটা অবশ্যই গ্রামে, আর গ্রামীণ পরিবেশেই রান্না হচ্ছে। আর এখন আমার ভাবি এই যে কড়াই বসিয়েছে, পেঁয়াজ মরিচ রসুন সব দিয়ে দিয়েছে, কাঁচামরিচ। এটাতে এখন আর টমেটোর টক বানাবে। আর এই তো সবগুলো মশলা দিচ্ছে, লবণ হলুদ মরিচের গুঁড়া সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর আমি আপনাদের মধ্যে একটু শেয়ার করে দিই ভিডিওটা, তার জন্য দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই তো টমেটোটা খুব তাড়াতাড়ি রান্না হয় মিষ্টিটা। আর আমি আপনাদেরকে দেখাচ্ছে কত সুন্দর হয়ে এদিকে বিরিয়ানি হয়ে গেছে। দেখেন আর এক ডেকচি এখন এটাকে দমে বসাবে। আর এই তো দেখেন দম থেকে খুলে দেখায় কত সুন্দর আমার ভাবিরা ঝরঝরা করে রান্না করেছে। বাবুর্চির চাইতে কোনো অংশে কম না আমার ভাবিরা। দেখেন দুই দুইটা দেখছি কি সুন্দর ঝরঝরা করে রান্না করছে। আর এইদিকে দেখেন টমেটোর চাটনিটাও হয়ে গেছে। আর এখন আবার কড়াইয়ে তেল দিল, এখন রুই মাছটা ভেজে নিব। আর এই তো আমাদের পিচ্চিটাকে দেখেন, এটা আমার ফুফাতো ভাইয়ের ছেলে, কি সুন্দর হাসছে, খুব কিউট না বাবুটা? এই তো কত সুন্দর। আর এই তো মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আর আমি আজকে আমার আম্মার বাড়ি অনেক দিন পর গেছি, শীতের জন্য বের হইনি কোথায়, কারণ আমার ঠান্ডা সমস্যা, বোন্দা ডেকেছে না যেয়ে পারি। আর এই তো আমাদের কানটার মধ্যে চলে আসলাম। যেহেতু অনেক দিন পর মায়ের বাড়ি এসেছি, সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি উড়ন্ত পাখির মতো। এই যে আমাদের বড়ই গাছটা কেটে ফেলেছে, বড় হয়েছিল, বড়ইটা আমি খেতে পারিনি, অনেকদিন পর এসেছি তাই। আর ডালগুলো কেটে ফেলেছে, পুরো কানটাটা ফাঁকা হয়ে গেছে। আর এই যে দেখছেন আব্দুল আর আমার ফুফাতো ভাই ছেলে ঢিল মাছে গাছে, এটা হলো আমাদের মিষ্টি আমড়ার গাছ। আর এই তো নিচে হাঁসের মুরগির ঘর। আর এই তো আমাদের বাসাটা গ্রামের মতো, আমার তো খুব ভালো লাগে। এই যে মাছের আর এক পিস হয়ে গেছে। আর এই তো সব খাবারগুলো রেডি হয়ে গেছে সব। দেখেন কি সুন্দর আমরা আগিনায় সব পেড়ে সব মজা করে এভাবে খাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।